প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে বৃত্ত সংক্রান্ত একটি উপপাদ্য প্রমাণ করে দেখাবো। উপপাদ্যটা হলো বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী। আর শুরুতেই আমি বলে রাখি জ্যা সম্পর্কে তোমাদের ধারণা আছে, তারপর আমি বলি জ্যা হলো বৃত্তের পরিধির যে কোনো দুইটা বিন্দুর সংযোগ সরলরেখাকে জ্যা বলে, এবং সেটা হতে হবে কেন্দ্র ব্যতীত। দেখো আমরা দেখো এখানে আমরা দুইটা জানিয়েছি এবি এবং সিডি, অবশ্যই এটা কেন্দ্রের বাইরে দুইটা বিন্দুর সংযোগ সরলরেখা। ওকে, এখন আমরা এটা বিশেষ নির্বাচন লিখে নিয়েছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি সমান জ্যা, প্রমাণ করতে হবে যে ও থেকে এবি ও সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী, অর্থাৎ ওই সমান সমান ওয়েব, এটা আমাদের প্রমাণ করতে হবে। এরপর আমরা প্রমাণের স্বার্থে কিছু অঙ্কন করে নিলাম। ও থেকে এবি ও সিডি জ্যায়ের ওপর ওই এবং ওএফ লম্ব আঁকে। ও থেকে আমরা এবি জ্যা এবং সিডি জ্যা এর উপরে ওই এবং ওএফ লম্ব অঙ্কন করেছি। এরপর আরেকটা কাজ করেছি, সেটা হলো ও এ এবং ওসি যোগ করে দিয়েছি। ওকে, এরপরে আমরা এটাকে দুইটা ধাপে প্রমাণ করব। প্রথম ধাপটায় প্রথম ধাপে দেওয়া আছে দেখো ওই লম্ব এবি, মানে ওই অবশ্যই এবির উপর লম্ব, এবং ও এফ এটা কার উপরে লম্ব? সিডির উপরে। যদি লম্ব হয় আমরা জানি সেই সরল রেখাটা দুইটা সমান ভাগে বিভক্ত হয়। যেহেতু এটা ওই ওই লম্ব, তাহলে এবি যেটা দুইটা সমান ভাগে বিভক্ত হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি এই সমান বি আর সিএফ সমান ডিএফ। তাহলে এই বাহু অবশ্যই এবি জ্যায়ের অর্ধেক, আবার সিএফ বাহু অবশ্যই সিডি জ্যায়ের অর্ধেক। তাহলে আমরা সেভাবেই লিখলাম এই সমান হাফ এবি, সিএফ সমান হাফ সিডি। ওকে, এরপর দ্বিতীয় ধাপে আমরা যেখানে দুইটা ত্রিভুজ পেয়েছি ও এ ই আর ও সি এফ, এই ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, কারণ এটা নব্বই ডিগ্রি, এখানে এফ কোণ নব্বই ডিগ্রি। তাহলে এখন ত্রিভুজ ও এ ই ত্রিভুজ ও সি এফ সমকোণী ত্রিভুজের আমরা জানি সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আবার এই সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে ও এখানে অতিভুজ ও এ, তাহলে আমরা লিখছি অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি। এই ত্রিভুজ দ্বয় যে সর্বসম, এটাকে আমরা প্রমাণ করতে হবে। আর সর্বসম প্রমাণ করার শর্ত হলো এর দুইটা বাহু এবং একটা অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ দ্বয় সর্বসম। তাহলে আমরা এখানে লিখছি অতিভুজ ও এ অতিভুজ ওসি, এই ওই বাহু ওসি বাহুর সমান। এরপর এই বাহু সিএফ বাহুর সমান, এই বাহু সিএফ বাহুর সমান। ওকে, দুইটা বাহু সমান আমরা দেখালাম। তাহলে আমরা বলতে পারি যে ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ। তাহলে দুইটা বাহু এবং একটা কোণ যদি সমান হয় তাহলে আমরা যে বাকি যে তৃতীয় বাহুটা থাকে ওই এবং ওয়েব, এটাও সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে ওই সমান সমান ওয়েব প্রমাণিত।